চীনা, জাপানি এই সমস্ত জাতিগুলো তারা খাবার দাবার খায় দুটো কাঠি বা স্টিকের মাধ্যমে। আবার আমরা ভারতীয়রা পছন্দ করি হাত দিয়ে ভাত খেতে। কিন্তু ইউরোপের দেশগুলোর লোকেরা সাধারণত ছুরি, কাঁটা আর চামচ এই তিনটে জিনিস ব্যবহার করে খাবার দাবার খাওয়ার জন্য। তো যেহেতু আমরা সব ধরনের খাবার দাবারই খেয়ে থাকি ভারতীয়রা, বিশেষ করে ইউরোপীয় খাবার দাবার তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ইউরোপীয় খাবার দাবার খাওয়ার যে রীতি পদ্ধতি সেটাও কিছুটা জেনে রাখা ভালো। তবে একটা কথা আছে না যে আপ রুচি খানা আর পর রুচি পর না। অবশ্যই আমরা নিজেরা নিজেদের মতো খাবো, পছন্দসই খাবার খাবো এবং সেই খাবারটা কিভাবে খাবো, হাত দিয়ে নাকি চামচ দিয়ে নাকি কাঁটা দিয়ে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা tableetiquette বলেও কথা রয়েছে। আমরা যখন হাত দিয়ে ভাত খাই তখন সেই খাবারের মধ্যেও একটা নিয়ম নীতি কাজ করে। বিদেশিরা যখন আমাদের দেশে এসে হাত দিয়ে খাবার খায় তখন আমরা খুব খুশি হয়ে যাই। আমরা মনে করি যে তারা আমাদের কালচারকে কতটা শ্রদ্ধা করছে। ঠিক তেমনি আমার মনে হয় যে আমরা যখন বিদেশিদের সামনে খাবার খাবো অথবা বিদেশি খাবার খাবো তখন ঠিক তারা যেভাবে খাবারটা খেয়ে থাকে সেই পদ্ধতিগুলো মেনে চলা উচিত, অথবা না মানলেও সেটা জেনে রাখা উচিত, কারণ জানতে তো কোনো দোষ নেই। আর যতদিন বাঁচি ততদিন শিখি। আজকে আমি টেবিলে খাবার খাওয়ার জন্য কাঁটা, চামচ আর ছুরির ব্যবহার ছোট্ট করে এই ভিডিওটার মধ্যে দেখানোর চেষ্টা করছি। আমি জানি আমার ভিডিওগুলো ছোটরাও দেখে, তাই আমার মনে হয় যে তারাও এই জিনিসগুলো দেখে আনন্দ পাবে, মজা পাবে আর কিছু শেখাও হয়ে যাবে। তাহলে শুরু করি আমার এই ছোট্ট ভিডিও। নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে আর তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
যে প্লেটে খাওয়া হবে তার বাঁ দিকে থাকে কাঁটা আর ডান দিকে থাকে একটা ছুরি আর একটা চামচ। ইউরোপীয় এবং আমেরিকানরা সাধারণত সিদ্ধ জাতীয় খাবার বা খুব অল্প মশলা দিয়ে তৈরি করা রান্না খায়, সেই জন্য তাদেরকে সাইজ মতো ছুরি দিয়ে নিজের মুখের মাপে কেটে কেটে নিতে হয়। আর সেই কাটা খাবারের মাপটা কখনোই কিন্তু মুখ ভর্তি করা হয় না, তাহলে কিন্তু সেটা খুবই অশোভন। ডান হাতে ছুরির সাহায্যে পিস করে নিয়ে সেই পিসগুলো বাঁ হাতে থাকা কাঁটা দিয়ে তুলে মুখের মধ্যে দিতে হয়। আর চামচটা ব্যবহার হয় সাধারণত জলীয় কোনো খাবার অথবা স্যুপ জাতীয় জিনিস খাওয়ার জন্য। কোনো খাবার কারো যদি খুব অপছন্দ হয় তাহলে কিন্তু সরাসরি মুখে বলা উচিত না, তো সেই জন্য এই পদ্ধতিটা তারা ব্যবহার করে। এতে করে কি হয়, যিনি সার্ভ করছেন খাবার দাবার তিনি বুঝে যান যে এই খাবারটা আর এই ব্যক্তিকে দেওয়া যাবে না।
টেবিলে একসঙ্গে যখন অনেকে মিলে খাওয়া দাওয়া করছেন তখন কারো খাবার আগে হয়ে যায়, কারো খাওয়া পরে হয়। তো যিনি খাবার শেষ করে ফেলেছেন এবং পরের খাবারটা চাইছেন, তিনি এই রকম সাইনের মাধ্যমে যিনি সার্ভ করছেন তাকে বুঝিয়ে দেবেন যে তিনি পরের খাবারের জন্য প্রস্তুত হয়ে গেছেন। কোনো বিশেষ কারণে খেতে খেতে যদি উঠে যেতে হয়, তা সে ওয়াশরুম হতে পারে অথবা কোনো পার্সোনাল ফোন এসেছে, তো সেক্ষেত্রে এই রকমভাবে কাঁটা এবং ছুরি রেখে গেলে বোঝা যাবে আপনি কিছুক্ষণের জন্য বিরতি নিয়েছেন খেতে। যখন ছুরি কাটার প্রয়োজন হচ্ছে না তখন পাশের প্লেটে সেটা রেখে দিয়ে চামচের সাহায্যে নিজের পছন্দ মতো খাবার মুখে তুলে নিতে পারেন। কোনো একটা খাবারের আইটেম হয়তো আপনার ভালো লেগেছে, তো খাবার শেষে এইভাবে ছুরি আর কাঁটা রেখে দিয়ে সেটা বুঝিয়ে দিতে পারেন। খাওয়া শেষ হয়ে গেলে কাঁটা আর ছুরিকে প্লেটের মাঝ বরাবর এইভাবে রেখে দিলে বোঝা যাবে যে আপনার খাওয়া শেষ হয়ে গেছে। এছাড়াও যে ন্যাপকিনটা আপনি খাবার শুরুতে ব্যবহার করেছিলেন সেটাকে আবার ভাঁজ করে সুন্দর করে প্লেটের বাঁদিকে রেখে দিলে বোঝা যাবে যে আপনি এবার খাবার টেবিল থেকে উঠে যাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর চেনা পরিচিতদের মধ্যে শেয়ার করবেন।